So hello guys, welcome to my new vlog. Guys, সকালবেলায় মেঘ মেঘ করছিলো, দিয়ে আমি যার কারণে স্টার্ট করেছিলাম না ব্লগ, এখন স্টার্ট করছি। সকালে গিয়েছিলাম যে পটল ভাঙতে, সে দুই বস্তা হলো, মানে দুই বস্তা না, একটাই বললে এক বস্তা হয়ে আর অল্প থাকবে, মানে টোটাল 68 কিলো মতো হবে। তো হ্যাঁ, আমার পটল ভাঙা কমপ্লিট। এই যে এবার সাইকেলে করে চলে যাবো বাড়িতে। বাড়িতে হাত মুখ ধুয়ে রেডি হবো, খাওয়া দাওয়া দেখি কিছু হয়েছে নাকি, রান্না তো এখনও হয়নি, এখন টাইম কেবল 9টা 38। তো বাড়ি যেয়ে রেডি হবো, হয়ে আবার বিক্রি করতে যেতে হবে, যে কোনো একটা টোটোওয়ালাকে ফোন করতে হবে। দেখি সৌরভ বা রাহুল যে কোনো একজনকে ফোন করবো, দেখি কে আসে, নাহলে দিয়ে বিক্রি করে দিয়ে চলে আসবো পটল। কালকে তো পটলের দাম 27 টাকা, 28 টাকা, 29 টাকা এরকম ছিল, আজকে কী দাম কে জানে, গেলে গা বুঝতে পারবো। তো চলো দেখি গিয়ে আমি ফার্স্টে ফটাফট রেডি হইনি, বাড়ি যাই হাত মুখ ধুয়ে নিয়ে গিয়ে। এই যে অবস্থা দেখো গাইস, পায়ের অবস্থা ভীষণ খারাপ, মানে কালকে বৃষ্টি হয়েছে যার কারণে মানে বেশি কাদা হয়ে গেছে, নাহলে একটু শুকনো শুকনো থাকতো। কালকে বৃষ্টি পড়ে রাত্রিবেলা সব আবার কাদা হয়ে গেছে, দুই দিনে মানে প্রায় শুকিয়ে গেছিলো, অনেকটা শুকিয়ে গেছিলো, দিয়ে আবার কালকে বৃষ্টি পড়ে আবার কাদা হয়ে গেছে। তো চলো দেখি ফটাফট আমি বাড়ি যেয়ে রেডি হয়ে নিই কি আবার বিক্রি করতে যেতে হবে। বেশি বেলা হলে আবার দাম কমে যায়, আজকে কী দাম পাবো কি জানি। গাইস, পটল নিয়ে গেছিলাম বাইকে করে, কারণ টোটো আমি চারটি টোটো ফোন করেছি, কেউ আসেনি, দিয়ে বাইকে করে দিয়ে বিক্রি করতে চলে এসেছি। আজকে টোটাল হয়েছিল 72 কিলো, আর আজকে ছিল দাম ছিল 30 টাকা কেজি। তো হ্যাঁ, বিক্রি করতে চলে এসেছি। এখন আবার যাচ্ছি, এই যে ছোট হেসুনি, এখন যাবো। বাবা চলে গেছে অলরেডি লঙ্কার জমিতে, মানে খুচ মারছে, আমি ওগুলো দিয়ে বাঁধবো। আমি যখন পটল ভাঙতে যাচ্ছিলাম তখন এক বোঝা খুচ নিয়ে রেখে এসেছি। টোটাল বাবা বললো 400 পিস খুচ আছে, 400টা গাছ বাঁধা হবে। তো হ্যাঁ, চলো দেখি, এই যে ছোট নিয়ে আসলাম আমি পটল বিক্রি করতে যাই, আর হেসুটা ছোট কাটার জন্য শুধু। তো হ্যাঁ, দেখি বাবার কতটা হলো, বাবা খুচ পুচ্ছে মনে হয়। তো চলো দেখি যাই, দেখি খুচগুলো বেঁধে তারপরে আসবো। এখন টাইম হলো 11টা 55, 12টা বাজে, 2-3 ঘন্টা লেগে যাবে আমার সব গাছ বাঁধতে, 400 খুচ বাঁধতে। তো চলো ফটাফট সেরে আসি আগে কাজ। এই যে গাইস, বাবা এখানে খুচ টুচ মারছে মনে হয়। এই যে এগুলো মেরেছে, এবার এগুলো আমাকে বাঁধতে হবে। এই যে গাইস দেখো, 1, 2, 3, 4, 5, 6, 7, সাতটা লাইন মারা হয়ে গেছে, সাত আটটা লাইন মারা হয়ে গেছে অলরেডি খুচ। ফটাফট বেঁধে নিই এগুলো যতগুলো আছে, মানে দেখি কটা হয়। এটা থেকে শুরু করবো, দেখি কতক্ষণ লাগে। এই ছোটগুলো কেটে শুরু করে দিই আমি আগে, পিস পিস ছোটো ছোটো কটা পিস করে নিই ছোটের, যাতে মানে বেঁধে সুবিধা হয়, একদম সাইজের যতটুকু লাগবে অতটুকু ওই হিসাবে কেটে নিই, তারপরে বাঁধতে শুরু করে দেবো। এসে গেছে, এতগুলো সাইজ করা হয়ে গেছে, এখন এতটা বাকি আছে, এখনও বহুত হবে। তো চলো এগুলো দেখি ফার্স্টে বেঁধে নিই, এগুলাতে 2-3 লাইন হয়ে যাবে যতগুলো কাটা হয়ে গেছে। তো হ্যাঁ, চলো দেখি ফটাফট শুরু করে দিই এবার। এই যে এখান থেকে শুরু করবো, ওইদিকে বাবা এখনও পুঁতে যাচ্ছে। গাইস, লঙ্কার গাছ আমি বাঁধতে বাঁধতে প্রায়, এই যে দেখো, এই যেখানে ছোটটা আছে ওইটা থেকে একটা দুটো তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, সাতটা লাইন অলরেডি বাঁধা হয়ে গেছে। আর একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, আর আটটা লাইনের খোঁজ মারা আছে, বাবা মেরে রেখে গেছে। তো ওগুলো দেখি মারতে বাঁধতে পারি না। একটা না আমি সাতটা লাইন বানলাম, মানে যতগুলা ছোট কেটেছিলাম ততগুলাতে সাতটা লাইন হলো। তো এই দেখো সব এই গোড়া বেঁধে দিয়েছি। এখন আমি একা একা, বাবা চলে গেল, দিয়ে আমি তার তখন থেকে বেঁধেই যাচ্ছি। বাবা মানে খুঁজগুলো মেরে দিয়ে চলে গেছে। তো এখন টাইম হলো 1টা 31, মানে আমি আসছিলাম তখন 12টা বাজে, 1টা 33-এর মধ্যে 1.5 ঘন্টায় সাতটা লাইন হলো। আর 1.5 ঘন্টা, 1.5-2 ঘন্টা লাগবে, তাহলে ওই বাকিগুলো কমপ্লিট হয়ে যাবে। তো এখন 5 মিনিট মতো রেস্ট, তারপরে আবার শুরু। গাইস এই যে এতগুলো আবার কেটে ফেললাম ছোট, আবার এটাকে বেঁধে নিয়ে আবার শুরু করতে হবে। আর বৃষ্টি পড়ছে গাইস, টোপ এক টোপ এক টোপ, মানে আওয়াজ আসবে না হয়তো, কিন্তু এক টোপ এক টোপ বৃষ্টি পড়ছে। দেখি জোরে আসলে আর বাঁধা যাবে না। সাত লাইন হলো, জোরে একটু দাঁড়াতে হবে, দাঁড়িয়ে দেখতে হবে যে জোরে পড়বে না আস্তে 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 হলে আর এক লাইন তুলবো, না হলে বাঁধবো, না হলে বাস বন্ধ। তো এগুলো ফার্স্টে গুছিয়ে নিই। এই যে গাইস পড়তে লেগে গেল বৃষ্টি ছিপ ছিপ করে। ও সব ওইখানে রেখে আসলাম, মানে ছোট, তারপরে হেসুটা আমার কাছে আছে শুধু, এই যে তাছাড়া ছোট আর ব্যাগ, জলের বোতল সব ওইখানে রেখে এসেছি। এ দেখি বৃষ্টি কমে নাকি কমবে না, কমলে যাবো আবার বাঁধবো, আর না কমলে ফোন গাইস প্যাকেটের ভিতরে ভরে পকেটে, মানে ফোন পকেটের ভিতরে রেখে দিতে হবে, নাহলে বৃষ্টিতে মানে ক্যামেরার ভিতরে, সুইচের ভিতরে সব জল ঢুকে যাবে, যে নষ্ট হয়ে যেতে পারে। তো হ্যাঁ দেখি ফোনটা রেখে দিই, দিয়ে একটু বাদে যদি বৃষ্টি কমে তারপরে আবার রেকর্ড করবো, নাহলে ভাই ফোনটা নিয়ে বাড়ি চলে যেতে হবে। এই জলের ভিতরে করা যাবে না, রেকর্ড করা যাবে না কিছু, আর কাজও করা যাবে না। তো হ্যাঁ গাইস কাজ করা যাবে বলে মনে হচ্ছে না, আমি তো পাতার নিচে এসে দাঁড়িয়ে আছি, বৃষ্টি ভালোই পড়ছে, এই যে দেখো, এই যে তো ভালোই ভিজে গেল, এই যে মানে ঝুমঝুম ঝুমঝুম পড়ছে। এখন কাজ করা যাবে নাকি কি জানি, দেখি কতক্ষণ দাঁড়িয়ে থাকা যায়। এখন মানে বৃষ্টি হালকা পড়ছে, অত জোরেও পড়ছে না, নাহলে যে দাঁড়িয়ে থেকে বা ভিজে যেতাম। মানে হালকা হালকা একটু একটু পড়ছে, তার কারণে ভিজিনি, কিন্তু কাজ করা যাবে না এর ভিতরে ভিজতে ভিজতে। দেখো মানে একটুখানি বাইরে গেলে ভিজে যাবো, কিন্তু এই পাতার নিচে একটু ভিজবো না। হ্যাঁ দেখি কতক্ষণ আর পরে, দিয়ে একটু বাদে থামলে বাড়ি পালাবো। এবার আর করা যাবে না। ছোটগুলো কাটাই সার হলো, ছোটগুলো কাটার পরে একটাও বানতে পারেনি, একটা গাছও বানতে পারেনি, তো একটা লাইন তো দূরের কথা। তো দেখি কখন কমে, কমলে বাড়ি পালাবো। গাইস আর বাঁধা হবে না, বৃষ্টি কমছে না, আর মেঘও মানে পুরো হয়ে আছে, আকাশ পুরো আকাশ একদম, আর কমবেও না। তো চলো গাইস বাড়ি যাই, আর থাকা যাবে না মাঠে, নাহলে জোরে বৃষ্টি আসলে তখন আবার পুরোপুরি ভিজে যাবো। এখন তো মানে আস্তে আস্তে পড়ছে, বাড়ি চলে যেতে পারবো। ফোনটাকে শুধু পকেটে করে নিয়ে যেতে হবে, তাই ফোন মানে ভেজানো যাবে না, ফোনটাকে পকেটে করে নিয়ে চলে যেতে হবে। তো চলো গাইস দেখে বাড়ির দিকে যাই, অনেকক্ষণ হলো।
আর গাইস এই যে এই গাছগুলো মরে গেছে সব আমাদের, এই যে এখানকার, এখানে সব জল বাঁধি থাকে এভাবে, যার কারণে এগুলো সব মরে গেছে। এই যে বৃষ্টি পড়ছে, মানে ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে। এই দেখো এগুলা কতগুলো গাছ মরে গেছে, এগুলো জল জমে। তো হ্যাঁ চলো যাই হোক, যা বাঁধা হলো হলো, আবার বৃষ্টি কালকে আসতে হবে। বৃষ্টি তো আজকে কমবে বলে মনে হয় না। এখন টাইম হলো কত, এখন 2:14 বাজে, আধা ঘন্টার বেশি হয়ে গেল আমি শুধু শুধু বসে আছি, একটাও গাছ বাঁধিনি, মানে বাঁধার কোনো পরিস্থিতি নাই, কীভাবে বাঁধবো। তো যাই হোক চলো এখন বাড়ি দিকে যাই। গাইস আমি বাড়ি যাওয়ার জন্যে এই পর্যন্ত আসলাম সব গুছিয়ে, এই যে পটলের জমি পর্যন্ত, দিয়ে বৃষ্টি একদম বন্ধ হয়ে গেছে, পুরো একদম বন্ধ। তো আবার ঘুরে যাই দেখি বান দিকে আবার কটা কটা হয় দেখি। তো চলো গাইস ঘুরে আবার যাই। চলে এসছে, এই যে এত দূর চলে এসছে, এবার দেখছি বৃষ্টি আবার বন্ধ, দিয়ে আবার ঘুরে যাচ্ছে আবার বানতে। তো চলো যাই আবার কটা বেঁধে আসি। যত লাইন বাঁধা হবে ততই ভালো, তাহলে মানে গাছটা এবার যদি হাওয়া হয় তাহলে আর ভাঙবে না। তো হ্যাঁ অনেকগুলো শুয়ে পড়েছে, তো যাই দেখি চলো যতগুলো হয় বেঁধে আসি। আবার বৃষ্টি শুরু হলে আবার পালিয়ে যাবো। গাইস ফাইনালি পুরো জমি বাঁধা সারা, পুরো বেঁধে ফেললাম। আবার ফের ফের করে বৃষ্টি শুরু হয়েছে। তো চলো যতগুলো খুচ মারা ছিল সব বাঁধা হয়ে গেছে, এই খুচ কটা মারা নাই, কিন্তু এখন আর মেরি করবো না। এখন 3:40 বাজে, মানে প্রায় 4টে। তো চলো এখন থেকে বাড়ি দিয়ে স্নান ধান করতে হবে আবার, সারাদিন ভিজছি বৃষ্টিতে, প্যান্ট প্যান্ট পুরো ভেজা একদম, মাথা থেকে মানে মাথাও ভেজা, এই যে মাথার চুলও ভেজা, মানে গামছাটা শুধু এইভাবে বাঁধা আছে, গামছাটা বাঁধতে ভুলে গেছি আমি, মানে মাথার উপর দিয়ে। তো চলো দেখি এবার গাইস বাড়ি দিকে যাই, যে স্নান ধান করতে হবে, খাওয়া দাওয়া করতে হবে। সকালবেলায় পটল বিক্রি করে এসে খেয়ে দিয়ে চলে এসেছিলাম আমি, তখন 12টা বাজছিল, এখন 4টে বাজে, 4 ঘন্টা হয়ে গেল আমার। পুরো যতগুলো খুচ মেরেছিল বাবা এখন সবগুলো বাঁধা সারা, মানে অলমোস্ট 300, 250, 250-র ওপরে বাঁধা হয়ে গেছে। তো 250 তো বেশি হবে, 300 হয়ে যাবে, 300 পার হয়ে যাবে, সব খুচ বাঁধা সারা এই বৃষ্টির মধ্যে। এখন হালকা হালকা পড়ছে, অতটাও পড়ছে না। তো চলো দেখি বাড়ি চলে যাই, স্নান করে গিয়ে। তো গাইস আমি চলে এসেছি বাড়িতে আসার পরে মানে চান দান করে ফোন চার্জে দিয়েছিলাম, কারণ সারাদিন তো আমার কাছে ফোন ছিল, তাই চার্জ করার সময় পাইনি সারাদিন। দিয়ে ফোন চার্জে দিয়ে একটু বাইরের দিকে গেলাম, ঘুরলাম ফিরলাম, চলে এসেছি। দিয়ে আবার এখন আজকে সারাদিন তো মানে মাঠেই কাটলো, আমার সাথেই ফোন ছিল সারাদিন। আর গাইস ঘরে এত মশা, মানে এত মশা কামড়ায়, যার কারণে এই যে নোন্দা জালি রেখে দিয়েছি পায়ের নিচে, যাতে মানে কামড়াতে না পারে। এই ধোঁয়া উঠছে এটা থেকে, যার কারণে মশা লাগছে না। তো এখন বসে বসে আমি এডিট কমপ্লিট করবো, খাওয়া দাওয়া করে চলে এসেছি ডাইরেক্ট এই ঘরে। তো এখন থেকে এডিট কমপ্লিট করবো, করে ওই ঘরে যেয়ে ঘুমাবো। তো আজকেও তো মানে সকালবেলা উঠতে হয়েছে পটল ভাঙার জন্য, দেখি কালকে সকালে ওঠা লাগবে কি লাগবে না তা মানে জানিনি। কাজ তো সব কমপ্লিট করে দিয়ে চলে এসেছি, লঙ্কার জমি পুরো খুচ বাঁধা সারা। দেখি কালকে হয়তো একটু বেশি টাইম পাবো, মানে হয়তো 7টা 8টা, 8টা 9টা পর্যন্ত ঘুমানো হবে, 8টা 8:30 পর্যন্ত। দিয়ে তারপরে জমিতে যেতে হবে ঘাস টাস আনতে হয়তো। তো আজকে তাড়াতাড়ি মানে দেখি এডিট কমপ্লিট করে ঘুমানোর চেষ্টা করবো। তো আজকে ব্লগ জন্য এটুকু নাই, ব্লগ ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, চ্যানেল নতুন সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে নতুন ব্লগে, ধন্যবাদ ভিডিও দেখানো, টাটা।